উপস্থিত আছেন ঝালকাঠি জেলার সুযোগ্য অতিরিক্ত পুলিশ সুপার এডমিন জনাব সাইফুল ইসলাম, উপস্থিত আছেন অতিরিক্ত জেলা বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জনাব তৌহিদুর রহমান, জেলার বিসিক কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ
বললেন, আসলে এই মেলাটার উদ্দেশ্য কিন্তু এরকম যে প্রান্তিক পর্যায়ে যত উদ্যোক্তা আছে তাদের পণ্যের একটা পরিচিতি এবং একটা নেটওয়ার্কিং তৈরি। আমি কিছুদিন ব্যাংকে চাকরি করেছিলাম, ব্যাংকের ম্যানেজার একদিন আমাকে কথা ছলে জিজ্ঞাসা করেছিল যে এরপরে আপনাকে অ্যাডভান্স অফিসার বানাবো, মানে লোন অফিসার বানাবে। তো বলল যে ঋণ কাকে দিবেন, টাকা কাকে দিবেন, ব্যাংকের টাকা। তো আমি বললাম যে স্যার যার টাকা দরকার তাকে দিব, যার ঋণ দরকার। তিনি বলেছিলেন না, ঋণ যার দরকার নাই তাকে আপনি ঋণ দিবেন। এর অর্থটা এরকম যে যার টাকা আছে তাকে আপনি ঋণ দিবেন, যার টাকা নাই তাকে ঋণ দিলে সে এই ঋণ ফেরত দিতে পারবে না। সুতরাং আপনারা ব্যাংকে দেখবেন যে যার টাকা আছে তাকে ঋণ দেওয়া হয়, যার টাকা নাই, যার সত্যিকার অর্থে ঋণ দরকার তাকে ঋণ দেওয়া হয় না। তার কাছে তিনশো আটচল্লিশ রকমের তথ্য পায়, তারে এরকম নিরুৎসাহিত করে বিদায় দিয়ে দেয়। তো এর জন্য আমরা যখন কোনো ব্যবসা করব বা কোনো পণ্য তৈরি করব, এর প্রথমে কিন্তু চিন্তা করতে হবে যে কার কাছে বিক্রি করব। সেই পণ্য সেটা বড় কথা না, পণ্য হিসাব আসবে পরে, আগে কিন্তু আপনার টার্গেট গ্রুপ যে কার কাছে এই পণ্যটা বিক্রি করবেন বা বাজার কোথায় আপনার। আমরা যারা, আমাদের যারা প্রান্তিক বা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তারা কিন্তু আসলে আমাদের মধ্যম আয়ের মানুষ সবাই। তো আপনারা যেই পণ্যটাই তৈরি করবেন, যে পণ্যটাই বিপণন করতে যাবেন, আগেই দেখবেন যে এটার আসলে বাজার চাহিদা কীরকম, বাজারের ডিমান্ড কীরকম। খুব ভালো জিনিস কিন্তু বাজারে এখন ডিমান্ড নাই। এর আগে আমি ডিজিএম সাহেবকে যে একটু সুন্দর জায়গায় উনি আয়োজন করেছেন, কিছুটা অপ্রস্তুত অবস্থায় রয়েছে, আমি সুবিন্যস্ত হয়ে যাবে এবং আপনারা খুব আনন্দ পাবেন। আপনারা পরস্পর পরস্পরকে দাওয়াত দিবেন, যারা এই শহরস্থ আছে সবাই সম্ভবত জানে না।
ঝালকাঠি জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব আশরাফুর রহমান স্যার, এছাড়া অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আমাদের অত্যন্ত কাছের কাউসার ভাই, এছাড়া অতিরিক্ত
আর একটু দরকার আছে, কারণ এরকম একটা মেলা এখানে চলবে আর প্রচার যদি হয় তাহলে এখানে মেলাতে লোকজন কম হবে এটা মনে করার কোনো কারণ নেই। বাঙালি খুব আমোদে একটি জাতি, তারা সবসময় বিভিন্ন রকম খালি ইভেন্ট খুঁজে কীভাবে আমোদ ফুর্তি করা যায়, কীভাবে একটু মজা করা যায়, একটু বেড়ানো যায়। তো এটা একটু যেহেতু আমাদের শহর থেকে একটু বাইরে, এটা যদি ভালোভাবে প্রচারিত হয় তাহলে এই এই এখানে আসার মধ্য দিয়ে যে আনন্দ।
যে কারণে এই প্রসিডিওর অনুযায়ী রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে জেলার প্রতিনিধিত্ব করে জেলা প্রশাসক এবং তার সাথে আইন শৃঙ্খলা রক্ষা করে পুলিশ বাহিনী। তার বদৌলতে আজকে ডিজি স্যার এই মেলার উদ্বোধনী ঘোষণা করবেন। সুতরাং আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আছেন ঝালকাঠি জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব আশরাফুর রহমান। বিশেষ
الرحيم.
হ্যাঁ, স্বরূপকাঠি, স্বরূপকাঠি তো ইয়াতে না? এগুলো কি আপনারা নিজেরা বানান না কিনে এনে বিক্রি করেন
ডিসি মহোদয় পরিদর্শন করতেছে আমাদের স্টল ঝালকাঠি।
ওখানে? বা এগুলোর দাম কত? আচ্ছা, ভালোই জিনিসটা।
শোপিসের মতো রাখা যায়।
এটাতে মানে সুপুজ হিসেবে রাখবে, তাই তো? হ্যাঁ,
এটা তো মাটির না?
ওটার মধ্যে ক টাকা ক টাকা আসবে? ভালো আছে, ভালো। এগুলো কি আপনারা বানান নাকি অন্য জায়গা থেকে নিয়ে আসেন? বড় ব্যাগ না? ভালো, ঠিক আছে। ছবি তোলার মতো কিছু নাই আপনাদের।
একটু একটু স্যার।
আবার কি এটার ভিতরে কেক কাটতে হয় নাকি?
ভাইয়া ভাই একটু চাপেন, একটু চাপেন, ভিতরে বসে এটা মাঠের ভিতরে বসে।
কোনটা? ওইটা কি উঠায় তারপরে কেক না কেক কেটে ওটা কোনটা?
না, কেক কেক কাটে স্যার, মাঠে বসে উঠবেন।
ভাই হাত ঢুকাই দিয়েন না তো।
ঠিক আছে, ঠিক আছে। এটা ফোন দেবো না কাপড়। ঠিক আছে,
তালি হবে, তালি হবে।
উঠাই দিই নাকি?
স্যার স্যার এদিক এদিক স্যার এদিক থেকে।
আর দৌড় দিল লাগবে।
এই চারজন তো আমার থা লাগে।
কপাট কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, করে ও করুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল।
আবুল ভাই সে দু একটা।
এটা এটা স্যার, এটা সুন্দর। এই রাত সারা রাত উজাগর। স্যার, মিস্ত্রি পাই না, নিজে ঠিক করছি।